ওয়ান নাহারি। দাঁত ফাঁকা করে ওয়াজিব গুন্নার নুনের গুন্নাটা করেন, আবার বলেন। আয়না দিয়ে দেখেন আপনার দাঁত ফাঁকা হয়েছে কিনা। যদি দাঁত ফাঁকা না হয় তাহলে দাঁত ফাঁকা করে পড়ার দরকার আছে না নাই? বলেন ওয়ান নাহারি। আবার বলেন ইযা জাল্লাহা, ইযা জাল্লাহা, ওয়ান নাহারি ইযা জাল্লাহা। এইভাবে করেই পড়বেন, বুঝে বুঝে পড়বেন। টানা এক মাস এটা পড়বেন। যখন পড়া সুন্দর হয়ে যাবে, শেখা হয়ে যাবে, বুঝে চলে আসবে, তখন আপনি আপনার মতো করে পড়বেন, বুঝে বুঝে পড়বেন, চোখ বড় বড় করে দেখে দেখে পড়বেন।